ওই মা যাও কা, খাইবা না? আসো আসো, এই নাও। দাঁড়াও, মজা করে খাবা, একলা তো বেশি একটা খাইতে পারবো না। না খাও, মজা মাইরে খাও। কেউ নাই তোমার আশেপাশে? ওই যে এক মেয়ে দাঁড়াই রয়েছে, আহো। ক্ষুধা পাইছে অনেক, ওরে আর একটু দি। ল। নে আয় খা, নে ধর। হুম, ওরে দে, ওরে দে, তোরে ভয় পাই এমনিতেই, একলা একলা খাস না, আয়। তোর ভয়তেও আসলো না আর খাইতেও পারলো না। আমি আগাই নিয়ে গেছি তাও দৌড়েই গেছে, বুঝছস? তুই কি এলাকার ক্যাডার নি? হ্যাঁ, তোর এত ভয় পাই কে? কি আইসস, খাওয়া লাগবো? হ্যাঁ, লাঞ্চ করছস? করো নাই না? দাঁড়া, আয় নে। খা খা। কি পেটে ক্ষুধা নাই? এই তো একবার একটা কামড় দিয়ে দেখো, মজা ধীরে ধীরে পাই যাবা। একবার তো কামড় দাও। এই সাব্বাস, বাঘের বাচ্চা, মজা মাইরে খাও। ওই বতে না আর একটু লাগবো? আগে দেখি কি করো, সম্পূর্ণ খাও কিনা। কোনো ভয় নাই, কেউ আইব না, নিরিবিলি খাও। তোমার এলাকা একদম নিরিবিলি আছে, কেউ পিছন দিয়ে অ্যাটাক দিব না, ভয় নাই, খাইতে থাকো। আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি সামনের দিকে আগাই, দেখি আর কেউ আছে কিনা। হ্যাঁ থাকো তাইলে। দুজন পাইয়ে গেছি। এই যে ল, ফর্সা জায়গায় দিছি, খা। তুই তো ডাক দিলাম তখন আসলি না, এখন আরেকজনের তো দেখে দৌড় দিলি না। আচ্ছা দাঁড়া, ওয়েট কর, দিতাছি। ল খা, মজা মাইরে স্বাদ লইয়ে খা। তুমি এদিক তাকাইও না, তোমারটা খাওয়া শেষ হয়ে গেছে, কামসা আসছে। তুমি তো মনে হয় 2 দিন ধরে খাওয়া।
এই লও, এইবার খাও। দাঁড়াও দিতেছি। তিনবার তিনবার দিছি এক একটা। ওই যে একটা পড়ে রয়েছে, তুই পাইলি না, ও খাইয়ে ফেলাইছে। ঠিক আছে, থাক, আবার পরে। আর হবে না। বাকি যারা আছে তারা কি খাবে? হ্যাঁ, তখন ডাকছি আসে নাই, এখন যে খাওয়াইয়ে লোভ লাগাইলাম, এখন দেখেন আমার পিছ ছাড়ছেন একটাও। দেখেন আমি চলে আসছি, আমার পিছন পিছন ওরা দুইজন আসতেছে। বাহ বাহ বাহ, কি মহব্বত। হ্যাঁ, আয় আয় আয়, এদিকে হো মিয়া, পরিষ্কার জায়গায় দেখো। এই যাই, এই না হলো। খাও। এই তো সাব্বাস, আয় আয়, মজা মাইরে খাও, লাঞ্চ তো করো নাই, ধীরে ধীরে খাও, কেউ নাই। ওই যে আর এক বড় ভাই আই পড়ছে। আসো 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 আসো। ওর ভয়তে মনে হয় আসতেছে না। যাই হোক, ওরে আমি কিছু কাছে দিয়ে আসি। খাও। কি হইলো মেয়া, তোমার কপালে নাই, ঠাডা পড়ছে মেয়া। তোমারে দিলাম তুমি খাই পারলা না, ওই তো লই যাইতেছে সব থাপাইয়া। হালার বিতু, তোমার কপালে নাই আজকে, বোঝা গেছে। একটা একটা টোকাই টোকাই খাবি, যেভাবে লড়াই দিছস হামকা বেটা দেখাইয়ে, ওইরকম হামকে বেটা দেখাই সব টোকাই টোকাই একটা একটা খাবি, একটাও যেন নষ্ট না হয়, ঠিক আছে? আরে বাবা, মাগার কি সারছে, এখন তো খাবার লাস্ট পর্যায়ে পড়ছে, কি করবো তোদের? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, এক এক করে দাঁড়া, দিতেছি, দাঁড়া। এই ফর্সা জায়গায় আয়, পরিষ্কার জায়গায় আস। দাঁড়া। এই ল, এই লও, খাও, মজা মাইরে খাও। লাস্ট স্টেপে আসছে, লও খাও, লও খাও। এতক্ষণ ছিলা কই তোমরা, খাও নাই কিছু? সুন্দর। আর নাই, আজকের মতো এইটাই। সবার শেষে আসছো, কপাল পোড়া তোমরা, ঠিক আছে, কিছু করার নাই। কপাল পোড়া চিনো? কপাল পোড়া। ঠিক আছে, অন্য আরেকদিন আবার টিকিট দিব, কেমন? এটা ছিল সারপ্রাইজ, একদম শেষ সময় আসছো, কিছু করার নাই। তোমাদের মতো আরও 6-7টা খাইছে, কিন্তু তোমাদের কোনো পাত্তা ছিল না, তোমাদের যাওয়ার সময় খুঁজে গেছি, পাই নাই। ঠিক আছে, থাকো তাইলে, হ্যাঁ, আবার দেখা হবে কোনো এক সময়।